সো চলে এসেছো তোমরা সকলে দেখা করতে চাও আমাদের সাথীদের সাথে? তাহলে দেখো।
গুগল গুগল না আমার, আমি এটাও জানি যেটা তোমাদের ভগবানও জানে না। গোটা বিশ্বের বাদশা বাদশা আমি।
জি হ্যাঁ, আমি হচ্ছি হোয়াটসঅ্যাপ। পুরো দুনিয়া আমার কবলে, বাচ্চা বুড়ো জওয়ান সব দিওয়ানে হ্যাঁ মেরে।
बादल वर्षा बिजुली साउनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी।
भीगा भीगा है समा, ऐसे में है तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा मेरे गम के सहारे।
একেই বলে টিকটক। নেতা অভিনেতা কেউ আমার সঙ্গে টিকতে পারে না।
আর তোমরা তো আমাকে সকলেই চেনো, আমি হচ্ছি ফেসবুক। সোশ্যাল মিডিয়ার দৌড় আমার কায়দায় শুরু হয়েছিল। হি হি হা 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 হা। শুনলাম ওই দিন আর বেশি বাকি নেই, তোমাদের পুরো দুনিয়া আমাদের ইশারায় নাচে। তো দেখা যাক।
মামা মাম্মা মাম্মা, কাল আমার পরীক্ষা আছে, আমি কিছু বুঝতে পারছি না, প্লিজ আমাকে একটু পড়াবে?
কেন, তোমার স্কুলের স্যার তোমাকে কিছু পড়ায়নি?
পড়িয়েছিল, সব ভুলে গেছি।
আমি প্রচুর ব্যস্ত আছি, তোমার বাবাকে গিয়ে বলো।
ওকে মাম্মাম। বাবা বাবা বাবা, কাল আমার গণিত পরীক্ষা আছে, আমাকে একটু পড়াবে প্লিজ বাবা, please.
Kochi, I already getting late, আমার অফিসের কাজকর্ম রয়েছে, আমি তোমাকে এসে পড়াবো।
ওকে বাবা। বাবা বাবা, এবার তো পড়াও।
কোচি, আমি প্রচুর ক্লান্ত, তুমি তোমার মায়ের কাছে যাও।
ওকে বাবা। মা মা, এবার তো পড়াও।
ওকে, তুমি তোমার রুমে যাও, আমি যাচ্ছি।
উফ, মা তো এখনো আসছে না, এখন আমি কি করি? আমি তো ফোন ঘেঁটে নিই।
দেখো আর একটা নতুন শিকার, চলো ওকে আমাদের জালে ফাঁসানো যাক।
आजा गुफाओं में आ।
आजा गुनाह कर ले, आजा गुनाह कर ले,
आजा गुफाओं में आ, आजा गुफाओं में आ,
आजा गुनाह कर ले।
শিকার। তোমার ফেসবুকে পাঁচ হাজার ফ্রেন্ডস আছে, কিন্তু তোমাকে কেউ বাঁচাতে পারবে না, কেউ হেল্প করবে না।
করছি, এই করছি, কি হয়েছে তোর? এই করছি, এই তুমি ডাক্তারকে ফোন করো, ডাক্তারকে ফোন করো। এই করছি, কি হয়েছে? এই
হ্যালো ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব তাড়াতাড়ি এসো, কি জানি আমার মেয়ের কি হয়ে গেছে।
তোমার কোনো চিন্তা করার কারণ নেই, তোমার মেয়ের অতিরিক্ত ফোন ঘাটার কারণে এই অবস্থা। তোমার মেয়েকে একটু রেস্টে রাখা দরকার, মোটিভেট রাখবে আর ওর আসল বন্ধুদের সঙ্গে মিশতে দেবে, তাহলে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
Okay doctor.
কি সময় চলে এসেছে, আমরা আমাদের পরিবারের বন্ধু বান্ধবের দিকে সময় না দিয়ে সোশ্যাল মিডিয়াকেই আমরা সময় দিচ্ছি। আমরা অন্যের দুঃখ কষ্টকে হাসি ঠাট্টা করে উড়িয়ে দিই আর নিজের দুঃখকে স্ট্যাটাস বানিয়ে নিই। আমরা ভুলে যাই ওই আসল সুখ যেটা আমাদের পরিবার ও বন্ধু বান্ধবের সাথে রয়েছে। আমাদের কাছে নিজের ফ্যামিলি থাকা সত্ত্বেও আমরা সোশ্যাল মিডিয়াকে নিজের ফ্যামিলি বানিয়ে নিয়েছি।
घायल परिंदा है तू, दिखला दे जिंदा है तू, बाकी है तुझ में हौसला। तेरे जुनू के आगे अंबर पनाहे मांगे, कर डाले तू जो फैसला।
रूठी तकदीरें तो क्या, टूटी शमशीरें तो क्या, टूटी शमशीरों से ही हो। कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह।
कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह।
कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह।
বলছি থামো, মোবাইল বার করো না, আমি তোমার প্রজেক্ট করতে সাহায্য করবো তোমাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।